নমস্কার বন্ধুরা, আমি AS SURAAJIT, a journey of a common struggle person. কোনো রং না চড়িয়ে বাস্তব জীবনের গল্প। বাস্তব জীবনের কিছু গল্প তো আমার এই চ্যানেলে আমি নানান ভিডিওর মাধ্যমে বলতে থাকি। আমার পুরনো স্মৃতিগুলো, সুখকর স্মৃতি, কারণ এখনকার সময়টা তো আমার সুখের নয়, সেটা নিয়ে পরে একদিন বিস্তারিতভাবে বলবো আমার সকল দর্শক বন্ধুদের। আর তার সাথে তো আমি আশেপাশে নানান যে ঘটনাগুলো ঘটে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো? লাইক প্রচুর হয়, কিন্তু কমেন্ট আসছে না, সাবস্ক্রিপশনও আসছে না। যে আমার ভিডিওগুলো বা আমার কন্টেন্টগুলো ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না, সেটা আমি বুঝতে পারছি না। কীভাবে বুঝবো আমার দর্শকদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগছে? তার জন্যই হয়তো লাইভে আসলাম। একটা সেলফ কনফিডেন্সের জন্য আমি লাইভে আসলাম। এত বছর, প্রায় 10-12 বছর উপর তো হয়েই গেল ফেসবুক ইউজ করছি, কোনোদিন লাইভে আসিনি। আর আমার ইউটিউব জার্নি মাত্র এই 3 মাসের মতন, তাতে একটু সেলফ কনফিডেন্স আমার বেড়েছে। ফোন থাকা সত্ত্বেও আমি কিন্তু অত ভিডিও কিংবা ছবি তুলতে ভালোবাসতাম না, কিন্তু এখন আমি পারি। এটা হয়তো আপনাদের জন্যই হয়েছে। নতুনভাবে চেষ্টা করছি যে কিভাবে নিজেকে গ্রোথ করা যায়, নিজের মেন্টালি কিভাবে স্ট্রং করা যায় নিজেকে, সেটা নিয়ে। কারণ আমার অনেক কালো অধ্যায় আছে ব্যক্তিগত জীবনে, আর সেটার জন্য মানে বাজে কিছু নয়, একটা ডিজিজ আমাকে অন্ধকার জায়গায় নিয়ে গেছে আর পাঁচজনের থেকে আলাদা করে দিয়েছে। যখন সবার মানে সব ছেলেরা তার নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, সেই সময়টা আমাকে লড়তে হয়েছে আমার রোগটাকে নিয়ে। আজকেও লড়তে হচ্ছে আমাকে আমার রোগটাকে নিয়ে। ইভেন যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এই রোগটাকে নিয়ে আমাকে লড়তে হবে। এর মাঝেই আমাকে হাসি খুশি থাকতে হবে, আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে নিজেকে এবং আমার পরিবারকে। তার সাথে তো আপনারা আছেন।
দেখা যাক কতদূর কি হয়, কিভাবে আমি কি করতে পারি। আপনাদের সাথেই সেই জার্নিটা শেয়ার করতে এসছি আমি। কিছু কথা বলতে এসছি, কিছু আলাপচারিতা করতে এসছি। বলে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। না, একলা কখনো চলা যায় না। একটা সময় হয়তো সবার একলা চলতে চলতে ধাক্কা খেতে হয়। সমাজে চলতে গেলে পারিপার্শ্বিক সবাইকে নিয়েই চলতে হবে। আমার ক্ষেত্রেও যেমন সঠিক, আপনাদের ক্ষেত্রেও সেরকম। সেটা নিয়েই আজকে আমি এসেছি লাইভে আপনাদের সাথে পরিচয় করার জন্য। তা কেমন কাটলো সন্ধ্যাবেলাটা এই কালবৈশাখী ঝড় বৃষ্টিতে? আমি তো আমার অফিস করে বাড়ি চলে এসেছিলাম ততক্ষণে। আপনারা কোথায় ছিলেন আর আপনাদের ওখানে কেমন ঝড়টা হলো? কি বলবো আর কি বলবো না সেটাই বুঝতে পারছি না। দেখা যাক কি হয়। ভিডিওর সামনে থেকে করা, ভিডিওর পিছন থেকে বলা দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। খুব ভালো লাগছে যে আমি ভিডিওগুলো করতে পারছি, কিংবা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করতে পারছি। আপনারা না থাকলে হয়তো আমি পারতাম না। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের দেখি তো একটা ভিডিও এডিট করা কিংবা একটা কন্টেন্ট তৈরি করাতে অনেক পরিশ্রম করতে হয়। আবার কিছু কিছু এমন কন্টেন্ট ক্রিয়েটারও আছে, হাজার হাজার ভিউজ, হাজার হাজার লাইক, শেয়ার, কমেন্ট করছে, কিন্তু তাদের কন্টেন্টের কোনো মা বাপ নেই।
একজন গাড়ি কিনছে, গাড়িতে কি পার্টস থাকে কিংবা গাড়ি কত লাখ টাকার দাম সেটা নিয়েও ভুলভাল বলছে। একটা গাড়ি কিনেছে তাতে 100খানা ভিডিও করে দিয়েছে। সানরুফ, কাউকে ছোট করছি না, কিন্তু এগুলো দেখছি তো সানরুফ বলছে, সানরুফের জায়গায়। তার ভিডিওতে দেখছি হাজার হাজার like, comment, share and views. কি করে হচ্ছে? সে যাই হোক, যেরকম কন্টেন্ট ক্রিয়েটার তার দর্শক বন্ধুরাও সেরকম। এরই মাঝে কিছু ভালো ভালো কন্টেন্ট কিংবা ভালো টপিক কিংবা নিজের কথা, এগুলো নিয়েই কিন্তু আমি এসেছি। আমি শেয়ার করতে চাই, দেখাতে চাই। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার আমার। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি কিন্তু আরও বেশি উৎসাহিত হব নতুন নতুন কন্টেন্ট করার, নতুন ভিডিও করার। তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রিপশন করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ভুল ত্রুটিটা আপনারা ধরিয়ে দেবেন। সেটাই বলছি যে এই টপিকের এই কন্টেন্টটা করলে কিংবা এইটা তোমার ভুল হয়েছে কিংবা এই জায়গাটা ঠিক করতে হবে, এইগুলোও যদি কমেন্টের মাধ্যমে বলতে পারেন তাহলে খুব ভালো হয়। দেখা যাক না হয় কিনা আমার দ্বারা। সুরজিৎ থেকে AS SURAAJIT হওয়ার, এস কেন দিয়েছি সেই জার্নিটাও একদিন শেয়ার করবো আপনাদের কাছে। কেন আমার নামের আগে এই এসটা আমি জুড়েছি। হ্যাঁ, এসটা জুড়েছি তার কারণ এই এসটাই হচ্ছে একটা সাসপেন্স। মিডদার যেরকম সানডে সাসপেন্স আছে, আমার Sunday to Monday, Wednesday, Thursday, Tuesday সব রকমই সাসপেন্স। প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মিনিটই আমার সাসপেন্সে চলে। আজ প্রথম লাইভে আসলাম, দেখা যাক কি হয়। পুরো তো গুলিয়ে গেছে আমার, কি বলবো আর কি বলবো না সেটাই বুঝতে পারছি না। কি করবো কি করবো না সেটাও বুঝতে পারছি না। কেউই তো নেই, সত্যি আমি একা, একলাই আমাকে চলতে হবে।
আজ এই ছোট্ট লাইভটাই থাক, মাত্র 10 মিনিটের। আবার আসবো কাল কিংবা পরশু। সবসময় হয়ে ওঠে না, কারণ শারীরিক দিক থেকে আমি অতটা স্টেবল নই। সারাদিনের কাজকর্মর পরে আমাকে একটু রেস্ট নিতে হয়, নাহলে পরের দিনে এনার্জি বুস্ট হবে না আমার। তাও আমার লাইভে যদি আপনারা আসেন, আমার সাথে কথা বলেন, একটা আলাদা এনার্জি পাবো। সেটা কবে হবে, ভাগ্যের চাকা আমার কবে ঘুরবে, সেটা আমি নিজেও জানি না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক, বাকি কথা আবার পরে হবে। তবে ভালো লাগে আমার এই ছোট্ট ভিডিওগুলোতে ভিউজ আসছে, আপনারা দেখছেন। আপনারা যারাই দেখুন না কেন, সে আমার সাবস্ক্রাইবার হন কিংবা সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। এইটুকুনি অন্তত ভালো লাগে যে আমার ভিডিওগুলো কিছু মানুষের কাছে অবশ্যই পৌঁছচ্ছে, তারা দেখছে আমার ভিডিওগুলোকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছে তাদেরকে বলবো please subscribe my YouTube channel. And আরেকটু বলবো যে আপনারা তো সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিত সকলকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। আর এই পর্যন্তই রাখছি। গুড নাইট আমার বন্ধুরা।